প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে চলে এসেছি সার্ভেয়িং 2 নিয়ে, যেটা সাবজেক্ট কোড 66444। তো সার্ভেয়িং 2 এর যতগুলো অধ্যায় আছে, প্রতিটি অধ্যায় খুব সুন্দর করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট আমরা তোমাদের খুব সুন্দরভাবে ভিডিও আকারে প্রতিটি টপিক খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা সার্ভেয়িং 2 এর প্রথম অধ্যায় দেখব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে সমতল মিতির মৌলিক ধারণা, যেটাকে ইংলিশে বলা হয় basic concept of leveling. তো তাহলে চলো শুরু করা যাক। শুরুতে আমরা দেখব যে এই প্রথম অধ্যায় থেকে, অর্থাৎ সমতল মিতির যে ধারণা অধ্যায় আছে, এই অধ্যায় থেকে আমরা কি কি দেখব বা কোন কোন বিষয়গুলো আমাদের পড়তে হবে, কোনগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে আমরা দেখব লেভেল ও লেভেলিং এর বেসিক ধারণা, সমতল মিতির উদ্দেশ্য, সমতল পৃষ্ঠ, গড় সমুদ্রতল, উপাত্ততল, উপাত্ত রেখা বা ডেটা, হ্রাসকৃত তল, প্রস্তুতি তল, এবং সর্বশেষ আমরা দেখব বেঞ্চমার্ক ও এর প্রকারভেদ। তো তোমাদের সার্ভেয়িং 2 এর প্রতিটি অধ্যায় যখন শেষ হবে তারপরে আমি তোমাদের একটা শর্ট সাজেশন দিব। তোমাদের কিন্তু সেমিস্টার ফাইনাল পরীক্ষার খুব বেশি সময় নেই, তো এই জন্য যে যেখানে আছো যেভাবে আছো পড়াশোনায় লেগে যাও। তো ঠিক আছে, তো শুরুতে আমরা তাহলে লেভেল ও লেভেলিং এর যে বেসিক ধারণা আছে সেই জিনিসটা দেখার চেষ্টা করব। তো আমরা দেখার চেষ্টা করব যে আসলে লেভেল জিনিসটা কি বা লেভেল কি। তো লেভেল হচ্ছে, লেভেলের সংজ্ঞাটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, লেভেলিং এর জন্য তথ্য সংগ্রহে স্টাফ গ্রহণের প্রধান যন্ত্র হিসেবে ব্যবহৃত দূরবীন, ডায়াফ্রাম, ফোকাসিং স্ক্রু, বাবল ইত্যাদি সমন্বয়ে তৈরি যে যন্ত্রটি ব্যবহৃত হয় তাই লেভেলিং বা লেভেল যন্ত্র। বোঝা গেছে? তো এই লেভেলিং বা লেভেল যন্ত্রের উদাহরণগুলো যদি আমি একটু দিতে চাই, সেটা হচ্ছে dumpy level, digital level, automatic level. হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা দেখার চেষ্টা করব লেভেলিং। লেভেলিং জিনিসটা কি? লেভেলিং হচ্ছে যে কলাকৌশল বা প্রক্রিয়ায় ভূপৃষ্ঠস্থ বিভিন্ন বস্তু বা বিন্দুর আপেক্ষিক উচ্চতা বা গভীরতা, অর্থাৎ আপেক্ষিক এলিভেশন নির্ণয় করা হয়, সে প্রক্রিয়া বা কলাকৌশলকে সমতল মিতি বলা হয় বা লেভেলিং বলা হয়। বোঝা গেছে? তো লেভেলিং বা সমতল মিতি মূলত উলম্ব তলের পরিমাপ নিয়ে আলোচনা করে। কি বললাম আমি? লেভেলিং বা সমতল মিতি মূলত উলম্ব যে তল আছে এই উলম্ব তলের পরিমাপ নিয়ে আলোচনা করে। যেমন ফ্লাই লেভেলিং, আমি একটা ফ্লাই লেভেলিং এর উদাহরণ দিয়েছি, যেটা দেখেন পর্যায়ক্রমে উপরের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তো এটাই। এছাড়াও আরো কিছু উদাহরণ আছে, profile levelling, milk can levelling. তো এটা হচ্ছে লেভেলিং এর উদাহরণ। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা দেখব সমতল মিতির উদ্দেশ্য কি দেখবো? সমতল মিতির উদ্দেশ্য। এই সমতল মিতির উদ্দেশ্য এটা কিন্তু পরীক্ষায় আসে। হ্যাঁ, আমি তোমাদের যে যে বিষয়গুলো পড়াবো, যে যে জিনিসগুলো দেখাবো, যে যে টপিকগুলো দেখানোর চেষ্টা করব, প্রতিটা টপিক তোমাদের জন্য, তোমাদের মিড টার্ম বলো বা সেমিস্টার ফাইনাল বলো, সবগুলো পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি সমতল মিতির উদ্দেশ্যগুলো আসলে কি কি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে নিতে পারো, তোমাদের বইয়ে থেকে এটা মার্ক করে ফেলতে পারো। ওকে, তো দেখো, বিভিন্ন বিন্দু বা বস্তুর আপেক্ষিক উচ্চতা বা গভীরতা জানার উদ্দেশ্য, মানে সমতল মিতির মাধ্যমে আমরা বিভিন্ন বিন্দু বা বস্তুর আপেক্ষিক যে উচ্চতা বা যে গভীরতাটা আছে এটা আমরা জানতে পারি। ওকে, এরপরে দেখো, বিভিন্ন প্রকল্পের জন্য সড়ক, রেলপথ, সেচ খাল ইত্যাদি মাটি কাটা বা ভরাটের জন্য মাটির পরিমাণ নির্ণয়ের যে উদ্দেশ্য, এই নির্ণয়ের উদ্দেশ্যটা আমরা সমতল মিতির মাধ্যমে জানতে পারি বা বুঝতে পারি। ওকে, এরপর বিভিন্ন প্রকল্প, সড়ক, রেলপথ, সেচ খাল, পানি সরবরাহ লাইন, সিওয়ার লাইন, এগুলো বাস্তবায়নের উদ্দেশ্য। আচ্ছা, তারপরেরটা দেখো, কন্ট্যুর নকশা তৈরি। কন্ট্যুর নকশা তৈরি এটা তোমরা আরো 2-3টা অধ্যায় পরে জানবা কন্ট্যুরের বিষয়টা। হ্যাঁ, আচ্ছা, তারপরে জলাধারের পানি ধারণ ক্ষমতা নির্ণয়, খাল, নদী ইত্যাদি ক্যাচমেন্ট এলাকার পরিমাণ নির্ধারণ ইত্যাদি উদ্দেশ্য। হ্যাঁ, এইগুলো কি সমতল মিতির এগুলা উদ্দেশ্য। আচ্ছা, এরপর দেখো, পানি নিষ্কাশন ও পয়নালীর ক্ষেত্রে উপত্যকা, অবৃত্তাকার আয়তন নিরূপণের মাধ্যমে সিওয়ারের প্রয়োজনীয় আকৃতি নির্বাচন ও ডিজাইনের উদ্দেশ্য। আচ্ছা, তো এগুলো কিন্তু বুঝে বুঝে যদি তোমরা পড়ো তাহলে তোমাদের মুখস্থ করতে হবে না। দেখবা যে আমি এ পর্যন্ত যতগুলো বললাম সেই প্রতিটা লাইনের মধ্যে একটা আরেকটার সঙ্গে রিলেটেড পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই যে সড়ক, রেলপথ, জলাধার, সিওয়ার, নদী, খাল, প্রতিটা লাইনের মধ্যে টুকটাক পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমরা দেখার চেষ্টা করবা এবং এগুলো বুঝে বুঝে পড়বা, তাহলে দেখা যাবে যে তোমাদের লং টাইম ধরে মুখস্থ করার যে প্রবণতাটা আছে এটা থাকবে। এরপর দেখো, কোন এলাকার সমতল মিতির কার্য সম্পাদনের জন্য স্থানীয়ভাবে বেঞ্চমার্ক স্থাপনের উদ্দেশ্য। এখন এখানে একটা নতুন কথা আসছে, সেটা হচ্ছে বেঞ্চমার্ক। এই বেঞ্চমার্ক কি, এইটা আমি একটু পরে ক্লিয়ার করে দেব, কারণ এই বেঞ্চমার্ক নিয়ে একটা আলোচনা আছে, ঠিক আছে? ওকে, এরপর দেখো, প্রস্তাবিত উচ্চতায় কোনো এলাকার ভূমিকে সমতল পৃষ্ঠে কি বলছে, সমতল পৃষ্ঠে আনয়নের উদ্দেশ্য, মানে লেভেল যে সারফেস আছে সেই লেভেল সারফেসে আনয়নের যে উদ্দেশ্য আছে এটা আমরা সমতল মিতির মাধ্যমে করতে পারি বা জানতে পারি। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো, রাস্তা, রেলপথ ইত্যাদি প্রস্তুতি তল মানে ফরমেশন লেভেল যেটা আছে সেটা সংস্থাপন ও নিরীক্ষণের উদ্দেশ্য। আচ্ছা, এরপর দেখো, সর্বোচ্চ বন্যাসীমা নির্ণয়ের উদ্দেশ্য। তাহলে এই সমতল মিতির মাধ্যমে আমরা সর্বোচ্চ যে বন্যাসীমা আছে এই সর্বোচ্চ বন্যাসীমার লেভেলটা নির্ণয় করতে পারি। ওকে, এরপর দেখো, ভিত্তির মাটি খননের পৃষ্ঠকে সমতল পৃষ্ঠে আনয়নের উদ্দেশ্য। ওকে, তো এই যে এত এত কথা বললাম বা এত এত উদ্দেশ্যগুলো বললাম, এগুলো কিন্তু তোমরা চাইলে খুব সহজভাবে মনে রাখতে পারো। সেটার জন্য কি করতে হবে, তোমরা মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসো, একটু বুঝে পড়ার চেষ্টা করো, দেখবা যাক তোমাদের মুখস্থ করতে হবে না, বোঝা গেছে? আচ্ছা, এরপরে আমরা কি দেখব? এরপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে সমতল পৃষ্ঠ, যেটাকে বলা হয় লেভেল সারফেস। একটু আগে আমরা পড়ছি না সমতল পৃষ্ঠ বা লেভেল সারফেস? আচ্ছা, এই সমতল পৃষ্ঠ বা লেভেল সারফেস জিনিসটা কি আমরা একটু দেখার চেষ্টা করি। পৃথিবী কমলা লেবুর মতো গোল। আচ্ছা, পৃথিবীটা কি? পৃথিবীটা কিন্তু কমলা লেবুর মতো গোল, একেবারে কিন্তু গোলাকার না। পৃথিবী কি একেবারে গোলাকার না, পৃথিবী এই যে এরকম কমলা লেবুর মতো গোল। আচ্ছা, তো দেখো এর উত্তর ও দক্ষিণ মেরু ঈষৎ চাপা, অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরুটা একটু চাপা। হ্যাঁ, আচ্ছা, গড় গোলক পৃষ্ঠের সমান্তরাল যে কোনো পৃষ্ঠকে সমতল পৃষ্ঠ বলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি, তারপর আমরা চিত্র দিয়ে বুঝিয়ে দেবো। ও তো শান্ত জলাশয়ের পানি উপরিতল এর একটি প্রকৃষ্ট উদাহরণ, অর্থাৎ শান্ত জলাশয়ের যে পানি আছে। আচ্ছা, একটা জিনিস তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তো, একটু মন দিয়ে চিন্তা করো তো, যে একটা জলাশয় আছে, এই জলাশয়ের পানিগুলো কি, পানিগুলো একদম শান্ত আছে, অর্থাৎ কোনো ঢেউ খেলানো নেই, কোনো নড়াচড়া নেই। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখো যে শান্ত জলাশয়ের পানির উপরিতল এর একটি প্রকৃষ্ট উদাহরণ, অর্থাৎ সমতল পৃষ্ঠ। সমতল মানে তো আমরা বুঝি, তাই না? একদম সমান, সমতল মানে কি সমান, তাই না? তো এই জন্য বলা হচ্ছে যে শান্ত জলাশয়ের পানির উপরিতল এর একটি প্রকৃষ্ট উদাহরণ। জলাশয় যদি শান্ত থাকে তার মানে পানি নড়বে না, আর পানি না নড়া মানে সেটা কি একদম সমতল থাকবে, বোঝা গেছে? আচ্ছা, পৃথিবী পৃষ্ঠের সর্বাংশ শান্ত হ্রদের পানির ন্যায় পানিতে নিমজ্জিত থাকলে পানির উপরিতল যে তল সৃষ্টি করত তা অবশ্যই সমতল পৃষ্ঠ হতো। ওই একই জিনিস, আমি শান্ত জলাশয়ের কথা যেটা বলছি, এই যে এখানে আবার সেম শান্ত হ্রদের কথা বলা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সমতল পৃষ্ঠের সব বিন্দুই ভূকেন্দ্র হতে সমদূরবর্তী এবং এটা একটা বক্র পৃষ্ঠ। এ পৃষ্ঠের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক বা অনুভূমিক রেখা ওই বিন্দুগামী ওলন রেখার সাথে সমকোণ উৎপন্ন করে। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো তোমরা, এটা একটু বোঝার চেষ্টা করো যে এখানে কি বলছে যে এ পৃষ্ঠের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক, এই যে দেখো এখানে একটা সমতল পৃষ্ঠ আছে, এই যে এই জায়গায় একটা স্পর্শক অঙ্কন করছে, তাই না? এই জায়গায় একটা কি স্পর্শক অঙ্কন করছে। ওকে, এই যে অঙ্কিত স্পর্শক বা অনুভূমিক রেখা ওই বিন্দুগামী ওলন রেখার সাথে সমকোণ উৎপন্ন করে। ওই বিন্দুগামী, এই যে এই দিক দিয়ে যদি একটা আমি এই দিক দিয়ে যদি আমি একটা অনুভূমিক রেখা অঙ্কন করি, এদিক দিয়ে যদি আমি একটা রেখা অঙ্কন করি, সেই ক্ষেত্রে দেখো এই যে এখান দিয়ে গেল একটা কি, এখান দিয়ে গেল একটা স্পর্শক, আর এই দিক দিয়ে একটা রেখা। তো এখানে কত ডিগ্রি কোণ অঙ্কন, এটা কত ডিগ্রি হয়ে গেল, এটা 90 ডিগ্রি হয়ে গেছে। তো এই জিনিসটাই এখানে বোঝাইছে যে এ পৃষ্ঠে যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক ও বা অনুভূমিক রেখা ওই বিন্দুগামী ওলন রেখার সাথে সমকোণ উৎপন্ন করে। বোঝা গেছে? ওকে, এরপর আমরা একটু দেখার চেষ্টা করবো যে গড় সমুদ্রতল, গড় সমুদ্রতল যেটাকে আমরা সব থেকে সহজভাবে গড় সমুদ্রতলের থেকে মিন সি লেভেল, এটা আমরা বা MSL এই নামেই আমরা খুব বেশি পরিচিত। তোমরা মাত্র দ্বিতীয় সেমিস্টারে আসো, এরপর যখন তৃতীয় চতুর্থতে যাবে তখন এগুলো নিয়ে আরো বিস্তারিত জানতে পারবা। ওকে, তো মিন সি লেভেলটা কি? যদি সাগরের জোয়ার ভাটা না থাকতো তাহলে কি সাগরের পানির পৃষ্ঠ ও একটি সমতল পৃষ্ঠ হতো। মানে এখানে কি বোঝাইছে, যদি সাগরের জোয়ার এবং ভাটা না থাকতো, যদি সাগরের জোয়ার এবং ভাটা না থাকতো তখন সাগরের যে পানির পৃষ্ঠটা আছে তখন সেটাকে কি সমতল সমতল কল্পনা করা যেত। এই যে আমি একটু আগে বললাম যে এই যে পুকুরের ক্ষেত্রে আমি বলেছিলাম, তো এটা তোমরা সাগর বিবেচনা করো। তো সাগরে যখন জোয়ার এবং ভাটা থাকবে না, অর্থাৎ তোমরা যখন কক্সবাজার সি বিচে যাবা তখন দেখবা যে অনেক বড় বড় পানির ঢেউ আসতেছে, তাই না? তো এইটাই বলা হচ্ছে যদি সেই কক্সবাজারে বড় বড় পানির ঢেউ না আসে সেই ক্ষেত্রে সেটা কি হবে, সেটা পানি পৃষ্ঠ, তখন এই পানি পৃষ্ঠকে কি বলা হবে, একটি সমতল পৃষ্ঠ বলা হবে। আচ্ছা, কোন স্থানে দীর্ঘকালব্যাপী সাধারণত 19 বছর আমাবস্যা, পূর্ণিমা, জোয়ার ভাটা ইত্যাদি সহ সকল ক্ষেত্রে সাগরের পানির গড় উচ্চতা বরাবর সৃষ্ট পৃষ্ঠই গড় সমুদ্রতল। বোঝা গেছে যে দেখো এই যে এই গড় সমুদ্রতল যে নির্ণয় করা হয়েছে এটা 19 বছর গবেষণা করা হয়েছে, এক বছর দুই বছর না, 19 বছর দীর্ঘকালব্যাপী বা দীর্ঘ 19 বছর যাবত গবেষণা করে এই জিনিসটা নির্ণয় করা হয়েছে। তো এ গড় সমুদ্রতলকে স্মারক সমতল, এই যে এখানে কিন্তু তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে স্মারক সমতল পৃষ্ঠ বা উপাত্ত তল কোনটাকে বলা হয় বা কাকে বলা হয়, বা এটা অতি সংক্ষিপ্ত হিসেবে আসতে পারে যে গড় সমুদ্রতল কাকে বলা হয় বা MSL এর পূর্ণরূপ কি, কতভাবে যে প্রশ্ন আসতে পারে। তো তোমাদেরকে আমি তোমাদের যখন তোমাদের যখন সার্ভেয়িং 2টা শেষ হয়ে যাবে তখন আমি তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকের সুন্দর করে একটা সাজেশন দিয়ে দেবো, যেটা তোমরা ফলো করলে আমি আশা করি পরীক্ষায় খুব ভালো করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা পরের স্লাইডটা একটু দেখার চেষ্টা করি। পরের স্লাইডে দেয়া আছে উপাত্ত তল। উপাত্ত তল তো আমাদের বুঝতে হবে, জানতে হবে যে আসলে উপাত্ত তল বা ডেটাম সারফেসটা আসলে কি, বা উপাত্ত তল কাকে বলা হয়, উপাত্ত তল জিনিসটা কি। এই জিনিসগুলো যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, এগুলো যদি আমরা একটু মন দিয়ে ভাবার চেষ্টা করি, দেখবা যে তোমাদের আর এগুলো নিয়ে কখনোই সমস্যা হবে না। আমাদের একটা প্রবণতা আছে, সেটা হচ্ছে আমরা সবসময় মুখস্থ মুখস্থ করার চেষ্টা করি বা মুখস্থ বিদ্যায় পারদর্শী হতে চাই। দেখো একটা জিনিস দেখো, মুখস্থ যখন তোমরা করবা, ওই মুখস্থ করাটা তুমি যখন পরীক্ষার আগে মুখস্থ করলা, সেটা কি পরীক্ষার হল পর্যন্ত, তোমার রুম থেকে পরীক্ষার হল পর্যন্ত এটা সীমাবদ্ধ থাকবে। তার পরবর্তীতে কিন্তু তুমি এই জিনিসগুলো ভুলে যাবে। কিন্তু এই যে আমি এতক্ষণ ধরে যেগুলো বললাম, এগুলো তোমার বাস্তব জীবনেও কাজে লাগবে। তুমি যখন চাকরিতে জয়েন করবা সেই ক্ষেত্রে সেই জায়গাতেও তোমার কাজে লাগবে। তার মানে কি, আমাদের একদম বেসিক লেভেল থেকে শিখতে হবে, বা আমাদের যে বেস লেভেল, আমাদের এই বেস লেভেলটা অনেক স্ট্রং করতে হবে। আচ্ছা, আমরা আলোচনায় চলে আসি। দেখো, উপাত্ততল। উপাত্ততলটা কি? উপাত্ততল একটি সমতল পৃষ্ঠ। উপাত্ততলকে কি বলা হয়? একটি সমতল পৃষ্ঠ। এটা একটি ধার্যকৃত তল এবং এটাও বক্রতল, ঠিক আছে? এটা কি? এটা একটি ধার্যকৃত তল। যে ধার্য, আচ্ছা, এর সংজ্ঞাটা আমরা একটু এখন দেখার চেষ্টা করব যে ধার্যকৃত সমতল পৃষ্ঠ হতে ভূপৃষ্ঠস্থ বিভিন্ন বিন্দুর উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয় তাকে উপাত্ততল বলা হয়। আচ্ছা, আরেকবার বোঝার চেষ্টা করো যে ধার্যকৃত সমতল পৃষ্ঠ হতে ভূপৃষ্ঠস্থ বিভিন্ন বিন্দুর উচ্চতা বা গভীরতা নির্ণয় করা হয় তাকে কি বলা হচ্ছে? তাকে উপাত্ততল বা ডেটাম সারফেস বলা হয়। আচ্ছা, তো আমরা চিত্রটা একটু পরে দেখব, তার আগে আমরা কি লেখা আছে এই জিনিসটা একটু দেখে। আমাদের দেশে কক্সবাজারের গড় সমুদ্রতলকে উপাত্ততল হিসেবে ধরা হয়। এখন দেখো, ডেটাম সারফেস বা ডেটাম লাইন নির্ণয় করার জন্য তো আমাদেরকে একটা নির্দিষ্ট একটা জায়গা, আমাদের নির্দিষ্ট একটা জায়গা সিলেক্ট করতে হবে বা নির্দিষ্ট একটা স্থানকে সিলেক্ট করতে হবে, নির্দিষ্ট একটা বিষয়কে সিলেক্ট করতে হবে। তো এই জন্য আমাদের দেশের কি কক্সবাজারের যে গড় সমুদ্রতল আছে, এই কক্সবাজারের গড় সমুদ্রতলকে কি বলা হয়? ডেটাম সারফেস বা উপাত্ততল বলা হয়। আচ্ছা, এক্ষেত্রে উল্লেখযোগ্য যে সমতল মিতির কাজের সুবিধার জন্য গড় সমুদ্রতলে, মানে যেটাকে বলা হয় মিন সি লেভেল বা MSL, উপরে বা নিচে গড় সমুদ্রতলের সমান্তরালে উপাত্ততল ধরা যেতে পারে। কক্সবাজারের গড় সমুদ্রতল ব্যবহারের পূর্বে পাকিস্তান, আচ্ছা, আমরা যে এখন কক্সবাজারের যে গড় সমুদ্রতলটা আছে এটাকে আমরা আমাদের কি ধরি? এটাকে উপাত্ততল হিসেবে ব্যবহার করি। কিন্তু এর পূর্বে আমরা কি করেছি জানো তোমরা? এর পূর্বে হচ্ছে পাকিস্তানের যে করাচি আছে, সেই করাচির গড় সমুদ্রতলকে আমাদের দেশের জন্য উপাত্ততল হিসেবে ব্যবহার করা হতো। বোঝা গেছে? আচ্ছা, এখানে দেখো, এখানে চিত্রটা একটু খেয়াল করো তোমরা, যে ধরো এখানে এ পয়েন্ট আছে, হ্যাঁ, আর এই জায়গায় বি পয়েন্ট, আর এটা আমি ধরলাম একটা সি পয়েন্ট। আচ্ছা, তো এই যে এই বরাবর যেটা আছে, আমি কালার চেঞ্জ করব, এই বরাবর যেটা আছে, এই বরাবর যেটা আছে এটা ধরো ডেটাম লাইন, হ্যাঁ, এটা ডেটাম লাইন একদম সমান্তরাল ভাবে আছে। এই ডেটাম লাইনটা কি একদম সমান্তরালে আছে। আচ্ছা, এই ডেটাম লাইনে এখানে যখন আমি যন্ত্র স্থাপন করব, এই যন্ত্র স্থাপন করে এই মাপটা পাওয়া গেল কত? ধরো এই মাপটা পাওয়া গেল 2000, হ্যাঁ, এখানে 2000 পাওয়া গেল। তার মানে এটা কি? তো তাহলে দেখো এই ডেটাম লাইনের উপরে কি ধরো 2000 আছে, হ্যাঁ, ডেটাম লাইনের উচ্চ স্টাফ পার্ট পাওয়া গেল কত? 2000। এই যে উপর আর নিচে কত? নিচে ধরো 500 পাওয়া গেছে, হ্যাঁ, 500 পাওয়া গেছে। তো এই যে উপরে যেটা আছে, এটা এই উপরের যে ডেটাম লাইনের উপরে যেটা, এটা হচ্ছে RL, ঠিক আছে, এটা কি RL, এবং এটাকে বলা হচ্ছে কি পজিটিভ যে RL সেটা, হ্যাঁ, আর নিচে যেটা আছে এটাও RL, কিন্তু এটা নেগেটিভ, কারণ এটা কি নিচে আছে, এটা সাইনটা কি মাইনাস, এটা সাইনটা কি প্লাস। তো এগুলো নিয়ে কিন্তু ম্যাথ আছে, হ্যাঁ, এগুলো নিয়ে ম্যাথ আছে, পরবর্তী অধ্যায়গুলোতে তোমরা এগুলো নিয়ে যে ম্যাথগুলো আছে এগুলো তোমরা দেখতে পারবে। ওকে, আমরা নেক্সট স্লাইডটা দেখি। নেক্সট স্লাইড হচ্ছে উপাত্ত রেখা বা ডেটা।
অর্থাৎ ডেটাম লাইন বা ডেটাম যেটাকে বলা হয়। তো দেখো উপাত্ত রেখা বা ডেটাম জিনিসটা কি, উপাত্ত রেখা বা ডেটাম জিনিসটা কি, এটা একটু দেখার চেষ্টা করো তোমরা। তো উপাত্ত তলের যে কোনো রেখাকে, দেখো উপাত্ত তলের যে কোনো রেখাকে উপাত্ত রেখা বা ডেটাম বলা হয়। কি বললাম আমি? উপাত্ত তলের যে কোনো রেখাকে উপাত্ত রেখা বা ডেটাম বলা হয়। এটা একটা ধার্যকৃত রেখা এবং উক্ত রেখাটিও কি বক্ররেখা, এটি একটি কি ধার্যকৃত রেখা। ওকে, উক্ত রেখা হতে ভূপৃষ্ঠস্থ যে কোনো বিন্দু বা বস্তুর দূরত্ব অনুরেখা বরাবর মাপা হয়। আচ্ছা, এই টোটাল কথাটা আমি চিত্রের মাধ্যমে বুঝাই দেব। ওকে, এ রেখা হতে কোনো বস্তু বা বিন্দুর এলিভেশন বা হ্রাসকৃত তল, যেটাকে রিডিউস লেভেল বলা হয়। আচ্ছা দেখো, এ রেখা হতে কোনো বস্তু বা বিন্দুর এলিভেশন বা হ্রাসকৃত তল এটা আমরা নির্ণয় করতে পারবো। আচ্ছা, শুধুমাত্র বিভিন্ন বস্তু বা বিন্দুর আপেক্ষিক উচ্চতা বা গভীরতা জানার জন্য যে কোনো সমতল মিতি রেখাকে উপাত্ত রেখা বা ডেটাম হিসাবে কল্পনা করা যায় বা ব্যবহার করা যায়। হ্যাঁ, আচ্ছা, ওকে। এরপর দেখো হ্রাসকৃত তল। এই হ্রাসকৃত তল বা রিডিউস লেভেল, একটু আগে যেটা বললাম RL বা রিডিউস লেভেল, তো এটা আমাদের এটা দিয়ে আমাদের ম্যাথ আছে অনেক, এটা দিয়ে আমরা ম্যাথ করব। তো তার আগে আমরা একটু সংজ্ঞাটা দেখার চেষ্টা করি যে হ্রাসকৃত তল। হ্রাসকৃত তল হচ্ছে উপাত্ত রেখা হতে কোনো বস্তু বা বিন্দুর লম্ব দূরত্ব হ্রাসকৃত তল বলা হয়। মানে লম্ব দূরত্বকে কি বলা হয়? হ্রাসকৃত তল বলা হয়। উপাত্ত রেখা হতে কোনো বস্তু বা বিন্দুর লম্ব রেখা বরাবর যে দূরত্বটা আছে সেটাকে কি বলা হচ্ছে? হ্রাসকৃত তল বলা হচ্ছে। বস্তু বা বিন্দু উপাত্ত রেখার নিচে হলে ঋণাত্মক, বস্তু বা বিন্দু উপাত্ত রেখার নিচে হলে ঋণাত্মক এবং ঋণাত্মক এবং সেটাকে হ্রাসকৃত তল বা রিডিউস লেভেল বলা হয়, এবং উপরে হলে ধনাত্মক বলা হয়। একটু আগের স্লাইডে আমি যেটা বলতেছিলাম সেটা এখানে চলে আসছে। আচ্ছা, এই যে দেখো এখানে আমরা এটা একটা ডেটাম লাইন, হ্যাঁ এটা একটা ডেটাম লাইন। তো এই ডেটাম লাইনে আমরা কি যন্ত্র স্থাপন করেছি। তো এই যন্ত্র স্থাপন করার পরে আমরা নির্দিষ্ট একটা যে পার্ট নিচ্ছি বা নির্দিষ্ট দূরত্ব বরাবর যে আমরা যে পার্ট গ্রহণ করতেছি, স্টাফ পার্ট গ্রহণ করতেছি, সেটা যদি এই যন্ত্রটা এখানে থাকে অর্থাৎ উপরের দিকে থাকে, তো সেটাকে কি বলা হচ্ছে? পজিটিভ RL, অর্থাৎ এই যে ঋণাত্মক হ্রাসকৃত তল আর একটা হচ্ছে ধনাত্মক হ্রাসকৃত তল। উপরে হলে কি ধনাত্মক হ্রাসকৃত তল, তার মানে আমাদের এই RLটা উপরে আছে, এটাকে কি বলা হবে? পজিটিভ হ্রাসকৃত তল বা ধনাত্মক হ্রাসকৃত তল। আর যদি RLটা নিচে হয় সেই ক্ষেত্রে এটা কি হবে? সেটা হচ্ছে ঋণাত্মক হ্রাসকৃত তল। ঠিক আছে, তো এই জিনিসটাই হচ্ছে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। ওকে, এরপর দেখো প্রস্তুতি তল। এই প্রস্তুতি তল কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ। আর এই জিনিসগুলো কিন্তু তোমাদের সংজ্ঞা হিসেবে আসবে, বা এই যে এই সংজ্ঞা তোমাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে আসলে আমরা সংজ্ঞা পড়ে কি করবো। হ্যাঁ, তোমাদের এই বাংলা কথাগুলো, এই সংজ্ঞাগুলো পড়তে হবে। তোমরা যদি বেসিক থেকে স্টেপ বাই স্টেপ যাওয়ার চেষ্টা করো, দেখবা পরবর্তী যে কঠিন লেভেলগুলো আছে সেগুলোতে তোমরা অনায়াসে পার হতে পারবা। হ্যাঁ, আচ্ছা দেখো, প্রস্তুতি তল বা ফরমেশন লেভেল যেটাকে বলা হচ্ছে, তো এই প্রস্তুতি তল বা ফরমেশন লেভেল যে নির্দেশিত তলে কোনো কাঠামো বা রাস্তা নির্মাণ করতে হয় একে ওই কাঠামোর রাস্তার প্রস্তুতি তল বলা হয় বা ফরমেশন লেভেল বলা হয়। ওকে, তো আমি চিত্রের মাধ্যমে তোমাদের বিষয়টা ক্লিয়ার করে দেব। প্রস্তুতি তল ভূমিতলের নিচে মাটি কাটতে হবে এবং উপরে হলে মাটি ভরাট করতে হবে। কি বললাম আমি? প্রস্তুতি তল যদি ভূমিতলের নিচে হয় তখন কি করতে হবে? মাটি কাটতে হবে। আর যদি প্রস্তুতি তল ভূমিতলের উপরে হয় তখন কি হবে? মাটি ভরাট করতে হবে। ওকে, তো দেখো এই যে এই চিত্রটা একটু দেখার চেষ্টা করো, তোমরা চিত্রটা একটু দেখার চেষ্টা করো। আচ্ছা, এখানে দেখো এই যে ফরমেশন লেভেল, এটা হচ্ছে ফরমেশন লেভেল। আর এটাকে তোমরা এখানে একটু কল্পনা করো যে এই যে এটা ডেটাম লাইন, অর্থাৎ এটা হচ্ছে ডেটাম লাইন হিসেবে কল্পনা করো। তার মানে দেখো এই যে জায়গাটা আছে প্রস্তুতি তলের ফরমেশন লেভেলের এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আমাদের কি করতে হবে? মাটি ভরাট করতে হবে, তাই না? এই জায়গাটা মাটি ভরাট করতে হবে। তো এই জন্যই বলা হয়েছে যে প্রস্তুতি তল যদি ভূমিতলের নিচে হয়, প্রস্তুতি তল যদি ভূমিতলের নিচে হয় মাটি কাটতে হবে, আর উপরে হলে মাটি ভরাট করতে হবে। এই যে প্রস্তুতি তলটা কি আছে, ফরমেশন লেভেলটা কি আছে, ভূমিতলের কি আছে, ভূমিতলের উপরে আছে। তো এই জন্য এখানে কি করতে হবে? মাটি ভরাট করতে হবে। আর প্রস্তুতি তল যদি ভূমিতলের নিচে থাকতো তখন মাটি কি করতে হতো? মাটি কাটতে হতো। বোঝা গেছে? আচ্ছা, এরপরে দেখো আমরা পরের স্লাইডটা একটু দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে কি, সর্বশেষ যেটা আছে কি বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক জিনিসটা আসলে কি, এটা আমাদের বুঝতে হবে। বেঞ্চমার্ক জিনিসটা কি, এটা আমাদের বুঝতে হবে। ওকে, বেঞ্চমার্ক হচ্ছে কোনো নির্দিষ্ট উপাত্ত তলে, কোনো কি বললাম আমি, কোনো নির্দিষ্ট উপাত্ত তলের সাপেক্ষে কোনো নির্দিষ্ট বিন্দুর এলিভেশন সম্বলিত অপেক্ষাকৃত স্থায়ী স্মারক ফলক বেঞ্চমার্ক। স্মারক ফলককে কি বলা হয়? বেঞ্চমার্ক বলা হয়। তাহলে আমি যদি আরেকটু সহজ করে বলি যে কোনো নির্দিষ্ট যে উপাত্ত তল, নির্দিষ্ট একটা উপাত্ত তলের সাপেক্ষে কোনো নির্দিষ্ট বিন্দু এলিভেশন সম্বলিত অপেক্ষাকৃত স্থায়ী স্মারক ফলককে বেঞ্চমার্ক বলা হয়। আচ্ছা, এই বেঞ্চমার্ক দেখো, এই বেঞ্চমার্ক এটা কিন্তু পরীক্ষায় আসে যে বেঞ্চমার্কের সংজ্ঞাটাও আসে এবং বেঞ্চমার্কের চিহ্নটা এটা আসে। এই বেঞ্চমার্কের চিহ্নটা এরকম যে অ্যারো চিহ্নের মতো, অনেকটা কি, অনেকটা অ্যারো চিহ্নের মতো। এটা হচ্ছে বেঞ্চমার্কের চিহ্ন। তোমরা দেখবা যে বিভিন্ন জায়গায় দেখবা যে এরকম চিহ্ন দেওয়া থাকে, এটা আসলে বেঞ্চমার্কের একটা চিহ্ন দিয়ে রাখছে। ওকে, তো এখন আমরা একটু দেখার চেষ্টা করবো যে আসলে বেঞ্চমার্ক কত প্রকার বা বেঞ্চমার্কের প্রকারভেদটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো বেঞ্চমার্ক হচ্ছে, দেখো বেঞ্চমার্ক হচ্ছে চার প্রকার। কত প্রকার বেঞ্চমার্ক? বেঞ্চমার্ক হচ্ছে চার প্রকার। এই চার প্রকার, একটা হচ্ছে জিটিএস বেঞ্চমার্ক, আরেকটি হচ্ছে স্থায়ী বেঞ্চমার্ক, ধার্যকৃত বেঞ্চমার্ক এবং অস্থায়ী বেঞ্চমার্ক। এই চার প্রকার, এটা কিন্তু পরীক্ষায় আসে। হ্যাঁ, বেঞ্চমার্কের প্রকারভেদ, বেঞ্চমার্কের প্রকারভেদটা আসে যদি রচনামূলক আসে একবারে চার প্রকার, এটাও আসতে পারে, অথবা একটা একটা করে আসতে পারে, সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্তের জন্য আসতে পারে যে জিটিএস বেঞ্চমার্ক কাকে বলা হয় বা কি, স্থায়ী বেঞ্চমার্ক, ধার্যকৃত বেঞ্চমার্ক, অস্থায়ী বেঞ্চমার্ক, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো এই জন্য কি করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখো আমরা এখন বিভিন্ন ধরনের যে বেঞ্চমার্ক গুলো আমরা দেখলাম প্রকারভেদ, এগুলোর সংজ্ঞাগুলো একটু দেখার চেষ্টা করব। তো জিটিএস বেঞ্চমার্ক, জিটিএস বেঞ্চমার্ক বা ডিরেক্ট ট্রাইগোনোমেট্রিক্যাল সার্ভে বেঞ্চমার্ক যেটাকে বলা হয় ইংরেজিতে, তো আমরা বাংলাতেই আমরা মনে রাখার চেষ্টা করি জিটিএস বেঞ্চমার্ক। যাদের দুইটা দিয়ে মনে রাখা যাবে বা মনে রাখতে পারবা, তোমরা দুইটা দিয়ে মনে রাখার চেষ্টা করবা। ওকে, তো তাহলে জিটিএস বেঞ্চমার্কটা হচ্ছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে গড় সমুদ্রতলের সাপেক্ষে আন্তর্দেশীয় বা দেশীয় সরকার কর্তৃক অনুমোদিত জরিপ সংস্থা কর্তৃক নিখুঁত ত্রিভুজায়ন জরিপের মাধ্যমে সমগ্র অনুমোদিত এলাকার দূরবর্তী বিভিন্ন বিন্দুতে জিটিএস বেঞ্চমার্ক স্থাপন করা হয়। এখানে আমি বললাম যে কোথায় কোথায় কিভাবে জিটিএস বেঞ্চমার্ক স্থাপন করা হয়। তাহলে কি আন্তর্দেশীয় বা দেশীয় সরকার কর্তৃক কি ত্রিভুজায়ন জরিপের মাধ্যমে সমগ্র অনুমোদিত যে এলাকাগুলো আছে বা অনুমোদিত এলাকার দূরবর্তী বিভিন্ন বিন্দুতে কি জিপিএস বেঞ্চমার্ক স্থাপন করা হয় এবং উক্ত অনুমোদিত জরিপ সংস্থার প্রকাশিত তালিকায় এগুলোর অবস্থান হ্রাসকৃত তল প্রকাশ করা হয়। ওকে, আচ্ছা, এখানে একটা কথা তোমরা জেনে রাখো যে অবিভক্ত পাক ভারত উপমহাদেশে করাচির গড় সমুদ্রতলের সাপেক্ষে জিটিএস বেঞ্চমার্ক স্থাপন করা হয়েছিল। এটা কখন হয়েছিল? আমি 2 নম্বর 3 নম্বর স্লাইডে কিন্তু বলেছিলাম যে এই যে যখন আমাদের পাক ভারত এগুলো কি উপমহাদেশটা যখন কি ছিল, অবিভক্ত ছিল, সেই সময়ে আমরা কি করতাম, করাচির যে গড় সমুদ্রতলটা ছিল সেটা আমরা ব্যবহার করতাম। কিন্তু দেশ স্বাধীনের পর আমরা কি করি, আমরা কক্সবাজারের যে গড় সমুদ্রতলটা আছে সেটা আমরা ব্যবহার করি। বোঝা গেছে? আচ্ছা, এই যে দেখো জিটিএস বেঞ্চমার্ক কেমন হয়, আমি তোমাদের বোঝার জন্য দেখো, তোমাদের বোঝার জন্য আমি একটা চিত্র এখানে অ্যাড করে দিয়েছি। তো ডিজিটাল বোর্ডে তোমাদের ক্লাস নেওয়ার উদ্দেশ্য একটাই, যে যেই জিনিসটা আমি পড়াচ্ছি, যেই জিনিসটা দেখাচ্ছি আমি, এটা যদি তোমাকে আমি বাস্তবের মতো করে দেখাই, সেটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো হবে, পড়া মনে রাখার জন্য খুবই সুবিধা হবে। তোমাদের কাছে যে বইগুলো আছে, বইয়ে কিন্তু তোমরা চাইলে পড়তে পারো, কিন্তু তোমরা পড়ার সময় কি হয় জানো, পড়ার সময় কিন্তু তোমরা কল্পনা করতে থাকো যে আসলে এটা দেখতে হয়তো বা এরকম এইরকম। তো তোমরা যেন এক্সাক্ট কল্পনাটা করতে পারো, সেই জন্যই আমি তোমাদের এই যে জিটিএস বেঞ্চমার্কটা কেমন হয় সেই চিত্রটা এখানে আমি অ্যাড করে দিয়েছি, বোঝা গেছে? ওকে, এরপর দেখো স্থায়ী বেঞ্চমার্ক। স্থায়ী বেঞ্চমার্ক কি? স্থায়ী বেঞ্চমার্ক হচ্ছে জিটিএস বেঞ্চমার্কগুলোর মধ্যবর্তী অঞ্চলে বিভিন্ন সরকারি সংস্থা, যেমন হচ্ছে গণপূর্ত বিভাগ, সড়ক ও জনপথ অধিদপ্তর আরএসডি যেটাকে বলা হয়, পানি উন্নয়ন বোর্ড ইত্যাদির মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইমারতের প্লিন্থে, কালভার্ট বা ব্রিজের প্যারাপেটে, পিলারে, রাস্তার যে কিলোমিটার ফলকে বা কোনো ফলক নির্মাণ করে এদের পৃষ্ঠে ইত্যাদিতে এই জাতীয় বেঞ্চমার্কগুলো স্থাপন করা হয়। তাহলে আমরা দেখলাম যে স্থায়ী বেঞ্চমার্কগুলো কোথায় স্থাপন করা হয়? স্থায়ী বেঞ্চমার্কগুলো স্থাপন করা হয় গণপূর্ত অধিদপ্তর যেটা আছে, সড়ক ও জনপথ অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড, এগুলোর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইমারত আছে, কি কি ব্রিজ, কালভার্ট বা বিভিন্ন ভবন আছে, এগুলো কি এগুলোর প্যারাপেটে বা পিলারে বা রাস্তার যে কিলোমিটার আছে সেই কিলোমিটারে আমরা দেখি না রাস্তাঘাটে চলাফেরা করার সময় যে এক জায়গা থেকে আরেক জায়গায় যে ডিস্টেন্সটা আছে এখানে লেখা আছে যে এত কিলোমিটার, তো সেইটা সেখানেও কিন্তু কি সেই ফলকগুলোতে কি ফলক আকারে এগুলো কি বেঞ্চমার্ক স্থাপন করা হয় এগুলো। আচ্ছা, এই জিটিএস বেঞ্চমার্কের সাথে সমন্বয় রেখে নির্ধারণ করা হয়। এই স্থায়ী যে বেঞ্চমার্ক আছে এই স্থায়ী বেঞ্চমার্ক হচ্ছে জিটিএস বেঞ্চমার্কের সাথে দুইটা কি সমন্বয় রেখে নির্ধারণ করা হয়। ওকে, এরপর আমরা নেক্সট স্লাইডে দেখার চেষ্টা করি ধার্যকৃত বেঞ্চমার্ক। ধার্যকৃত বেঞ্চমার্ক, হ্যাঁ, এটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করার চেষ্টা করো তোমরা। ধার্যকৃত বেঞ্চমার্কটা আসলে কি? ধার্যকৃত বেঞ্চমার্কটা হচ্ছে এই জাতীয় বেঞ্চমার্ক গড় সমুদ্রতলের সাথে সম্পর্কিত নয়। কি বললো? ধার্যকৃত বেঞ্চমার্কটা কি গড় সমুদ্রতলের সাথে সম্পর্কিত নয়। এটা ভালো করে খেয়াল রাখো, গড় সমুদ্রতলের সাথে সম্পর্কিত নয়। এগুলো ছোটখাটো লেভেলিং কাজের জন্য ব্যবহৃত হয়। তার মানে পরীক্ষায় যদি আসে যে ছোটখাটো লেভেলিং কাজের জন্য কোন বেঞ্চমার্ক ব্যবহৃত হয়, তাহলে ছোটখাটো লেভেলিং এর জন্য ধার্যকৃত যে বেঞ্চমার্ক আছে এগুলো সেখানে ব্যবহৃত হয়। ওকে, তারপরে ভূমিরূপ বা বিভিন্ন বিন্দুর উচ্চতা, গভীরতা জানার জন্য কোনো একটি বিন্দুকে বেঞ্চমার্ক ধরে হিসাব নিকাশ করা হয়। শুধুমাত্র লেভেলিং কাজের সুবিধার জন্য এই জাতীয় বেঞ্চমার্ক ধরে নেওয়া হয় বিধায় এগুলোকে কি ধার্যকৃত বেঞ্চমার্ক বলা হয়। শুধুমাত্র কি বলছে, শুধুমাত্র লেভেলিং কাজের সুবিধার জন্য এই জাতীয় বেঞ্চমার্কগুলো ধরে নেওয়া হয় জন্য বা এই জাতীয় বেঞ্চমার্কগুলো ধরা হয় জন্য এগুলোকে বলা হচ্ছে কি ধার্যকৃত বেঞ্চমার্ক। প্রথম অধ্যায়ের সর্বশেষ যে বিষয়টা আছে, যে টপিকটা আছে, সেটা হচ্ছে কি অস্থায়ী বেঞ্চমার্ক, যেটাকে টেম্পোরারি বেঞ্চমার্ক হিসেবে বলা হয়, টেম্পোরারি বেঞ্চমার্ক, ঠিক আছে? অস্থায়ী বেঞ্চমার্ক বা কি টেম্পোরারি বেঞ্চমার্ক। তো ওই অস্থায়ী বেঞ্চমার্ক বা টেম্পোরারি বেঞ্চমার্কটা আসলে কি, দেখো এটা কিন্তু অতি সংক্ষিপ্ত পরীক্ষায় আসে, হ্যাঁ, মাঝে মাঝে এটা আসে, অস্থায়ী বেঞ্চমার্ক কি, অস্থায়ী বেঞ্চমার্ক কি। তো দেখো, লেভেলিং কাজ চলাকালে কাজের বিরতিতে, দিনের কাজের সমাপ্তিতে কালভার্টে, পিলারে, ফ্লোরে, গাছের গোড়ায়, দেখো কালভার্টে, পিলারে, ফ্লোরে, গাছের গোড়ায় কি করা হয়, গাছের গোড়ায় স্পাইক পুঁতে দেওয়া হয়। স্পাইক বুঝি আমরা, স্পাইক পুঁতে দেওয়া হয়। এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে স্পাইক পুঁতে দেওয়া হয় বা শুধুমাত্র স্পাইক পুঁতে সতর্কতার সাথে বেঞ্চমার্ক স্থাপন করা হয় যেন বিরতির পর বা পরবর্তী দিনে উক্ত বেঞ্চমার্ক হতে কাজ শুরু করা যায়। এই জাতীয় বেঞ্চমার্ককে অস্থায়ী বেঞ্চমার্ক বলা হয়। এখন আমি বিষয়টা তোমাদের ক্লিয়ার করে বলি যে ধরো কোথাও লেভেলিং করতেছো, লেভেলিং করাকালীন তোমাদের দিনটা শেষ হয়ে গেছে বা তোমাদের কাজের সময়টা শেষ হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমরা কি করবা, যেখানে কাজটা শেষ হয়ে গেল সেখানে তো তোমাদের একটা না একটা চিহ্ন দিয়ে রাখতে হবে। এই যে যে চিহ্নটা দিয়ে রাখা হয় সেটাকেই বলা হচ্ছে অস্থায়ী বেঞ্চমার্ক। কেন অস্থায়ী বলা হলো? কারণ পরবর্তী দিন যে তোমাদের কাজ শুরু হবে, এই যেখানে তোমরা মার্ক করে রাখলা এটা সরায় আবার সেখান থেকে তোমরা আবার কাজ শুরু করবে, এই জন্যই বলা হচ্ছে যে এটা অস্থায়ী বেঞ্চমার্ক। হ্যাঁ, তো এই যে এখানে বোঝানো হয়েছে, হ্যাঁ, টেম্পোরারি বেঞ্চমার্ক, এই যে মাঝখানে দিয়ে দেওয়া হয়েছে, এই যে। তো এই জিনিসগুলো তোমরা বোঝার চেষ্টা করবে। তো তোমাদের প্রথম অধ্যায় সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। এবং তোমরা যারা engineering classroom Facebook page, Facebook group এবং ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য আমরা তোমাদের প্রতিটা সেমিস্টারের জন্য আমরা ফ্রি ভিডিও নিয়ে এসেছি, একদম ফ্রিতে তোমাদের আমরা সবগুলো সাবজেক্টের ফ্রি ভিডিও দেবো। তো তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।